প্রিয় দর্শক, আজকে আমরা জানার মহলের এই ভিডিও থেকে জানব যে ইসলামিক এরকম কিছু অমূল্য বাণী যেগুলা দিলকে ছুঁয়ে দিবে এবং এগুলোর উপরে যদি আমরা আমল করি তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাত পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি রাস্তা সুন্দর হয় তাহলে আগে দেখো তার শেষটা কোথায় হচ্ছে, আর যদি মঞ্জিল বা লক্ষ্য যদি সুন্দর হয় তাহলে রাস্তা যেমনই হোক না কেন সেই পথেই চলো। যাকে মোহাব্বত করা হয় তার সাথে মোকাবেলা বা যুদ্ধ হয় না। কাউকে পাওয়াটা মোহাব্বত নয়, বরঞ্চ কারো দিলে আসন বানিয়ে ফেলাটাই হচ্ছে মোহাব্বত। মানুষের কাছ থেকে দোয়া চাওয়ার চাইতে উত্তম হচ্ছে মানুষের জন্য এরকম কিছু করুন যে আপনি দোয়া চাওয়ার আগেই দোয়া দিয়ে দেয়। সময় এবং দৌলত এই দুইটি জিনিস মানুষের আয়ত্তে বা অধীনে নয়। সময় মানুষকে দুর্বল বা বাধ্য করে দেয়, দৌলত মানুষকে অহংকারী বানিয়ে দেয়। মানুষ মানুষকে মোহাব্বত করার জন্য হয় আর আসবাবপত্র ব্যবহার করার জন্য হয়। হিংসে বা শত্রুতা তখনই শুরু হয়ে যায় যখন মানুষকে ব্যবহার এবং আসবাবপত্রের প্রতি মোহাব্বত হয়ে যায়। মানুষের চিন্তা ফিকিরের দ্বারা ওই পুরস্কার মিলে যা ভালো ভালো আমলের দ্বারাও মেলে না, কারণ চিন্তা ফিকির কাউকে দেখানোর জন্য হয় না। আমি দোয়া কবুল হওয়ার চিন্তা ফিকির করি না, আমি দোয়া করার চিন্তা ফিকির করি। কারণ দোয়া করার সময় তৌফিক যখন আমার হয়ে যাবে তখন কবুলিয়ত তার সাথে সাথে অটোমেটিক চলে আসবে। যেভাবে বৃষ্টির ফোঁটা গাছ এবং ফুলের মধ্যে প্রাণ নিয়ে আসে, এমনিভাবে মানুষের ভালো কিছু কথা কোনো ভাঙা দিলের ভিতরে রোশনি নিয়ে আসে। ভালো মানুষের এটিও একটি গুণ যে তাদেরকে মনে রাখার প্রয়োজন হয় না, তারা এমনিতেই মনে থেকে যায়। মানুষকে অপমান করলে মাপ তো করে দেয় ঠিকই, কিন্তু ভুলে যায় না। মানুষ তার দামি সময়কে যদি খেলাধুলা, রং তামাশা বা গুনাহের মধ্যে কাটায় তাহলে এটা এই কথার দলিল যে আল্লাহ ফকরবুল আলামিন তাকে অপছন্দ করেন বা নারাজ। কোনো বড় উঁচু পাহাড় থেকে পড়ে যাওয়াটা অতটা খারাপ না যতটা কারো নজরে খারাপ হওয়া। গরিবকে সাহায্য সহযোগিতা করো, তাকে মোহাব্বত করো, তার কষ্টকে অনুভব করো, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। যার সম্পর্ক আল্লাহর সাথে সে কখনই হেরে যায় না।
হেরে তো সেই যায় যার সম্পর্ক দুনিয়ার সাথে। যখন তোমার জীবন ধ্বংস হওয়ার সম্ভাবনা থাকে, তখন সদকা দিয়ে জীবন বাঁচাও। যখন তোমার দ্বীন ধ্বংস হওয়ার সম্ভাবনা থাকে, তখন জীবন দিয়ে দ্বীন বাঁচাও। যখন তোমার অভাব অনটন বেড়ে যাবে, কোনো দিক থেকে রিজিক আসছে না, তখন সদকা দাও এবং এর মাধ্যমেই আল্লাহর সাথে ব্যবসা করো। মানুষ গুনাহের কারণে জাহান্নামে যাবে না, বরঞ্চ গুনাহের উপরে রাজি এবং খুশি, তওবা না করার কারণে জাহান্নামে যাবে। যদি উম্মতে মুহাম্মদের প্রতি আযাব দেওয়ার উদ্দেশ্য আল্লাহর থাকত, তাহলে কখনোই মাহে রমজান এবং সূরা ইখলাস তাদেরকে দিত না। শরাব পান করানোওয়ালা ব্যক্তিদের কিছুক্ষণ পরেই হুঁশ আসে। অহংকার এবং তাকাব্বুর করানোওয়ালা ব্যক্তিদের হুঁশ অনেক দেরিতে আসে। মানুষ কোন জিনিসকে বেশি মোহাব্বত করে? ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পিতামাতা, এমনকি প্রিয়তমা বধূর মৃত্যুর পরও মধুর ঘুম অবুঝ সম্পদ। ভাগ্যবান তো সে নয় যার ভাগ্য ভালো থাকে, বরঞ্চ ভাগ্যবান তো সে যে ভাগ্যের উপর খুশি থাকে। হে আল্লাহ, আমি তো দোয়া এজন্য করি যে আপনার হুকুম, ওয়ারনা আমি কে যে আপনাকে বলবো কোনটা আমার জন্য ভালো আর কোনটা মন্দ? ইসলামের দৃষ্টিতে সম্মান প্রদর্শন করার সর্বোচ্চ শব্দ হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর এটা পাওয়ার যোগ্য তো তারা, যারা জানার মহলকে সাবস্ক্রাইব করেছে। আর যারা আমাকে মহাব্বত করে কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে welcome, আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। অতএব সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।